পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কিছু কিছু রাকাত আছে যে রাকাত মধ্যে যদি আপনি সুরাতুল ফাতেহার পরে যদি সুরা মিলান তাহলে কিন্তু আপনার নামাজ বরবাদ হয়ে যাবে দর্শক পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু সর্বমোট শিশুল্লিশ রাকাত এই শিশুল্লিশ রাকাত নামাজের মধ্যে এবং এই পাঁচ ওয়াক্তর মধ্যে কিছু কিছু ওয়াক্ত এবং কিছু কিছু রাকাতের মধ্যে সুরাতুল ফাতেহার পরে যদি আপনি সুরা না মিলান তাহলে নামাজ বরবাদ হয়ে যাবে এবং কিছু কিছু রাকাতের মধ্যে সুরাতুল ফাতেহার পরে যদি আপনি সুরা মিলান তাহলে কিন্তু আপনার নামাজ বরবাদ হয়ে যাবে দর্শক আজকের এই মাধ্যমে যেহেতু আমরা অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ে থাকি অথবা মধ্যে পড়ে থাকি কিন্তু মনের অজান্তে কিছু কিছু রাকাতের মধ্যে কিন্তু আমরা ভুল বসত সুরাতুল ফাতেহার পরে সুরা মিলিয়ে ফেলি বরং সেখানে কিন্তু সুরাতুল ফাতেহার পরে কোনো সুরা মিলানো যাবে না এই ভুলগুলো আমরা অনেকেই মনের অজান্তি করে থাকি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলে দিব ফজর জোহর আসর মাগরিব এশা এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আপনারা কোন কোন রাকাতের মধ্যে সুরাতুল ফাতেহার পরে সুরা মিলাইবেন এবং কোন কোন রাকাতে সুরাতুল ফাতেহার পরে কোনো সুরা মিলানো যাবে না তো চলুন পবিত্র ফজরের নামাজ থেকে আমরা শুরু করি দর্শক পবিত্র ফজর নামাজ চার রাকাত সর্বপ্রথমে দুই রাকাত শূন্যত মহাক্কাদা অতপর দুই রাকাত ফরজ নামাজ দর্শক এই দুই রাকাত শূন্যত মহাক্কাদা নামাজের মধ্যে সবার শুরুতে কি করবেন আপনারা সুরাতুল ফাতিয়া পড়বেন অতপর অন্য যে কোনো একটা সুরা মিলাইবেন তারপরে কি করবেন রুকু সাজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন সুরাতুল ফাতিয়া পড়ার পরে অন্য যে কোনো একটা সুরা মিলাবেন অন্য সুরা মিলানোর পরে আবার রুকু সেজদা করে শেষ বৈঠকের জন্য বসে শাহুদ দুরুদ শরীফ বয়ে মাসুরা পড়ার মাধ্যমে সালামের মাধ্যমে পবিত্র ফজরের দুই রাকাত শূন্যত মোয়াক্কাদা নামাজটি সম্পূর্ণ করবেন অতপর পবিত্র ফজরের দুই রাকাত ফরজ নামাজ কীভাবে পড়বেন দর্শক সর্বপ্রথমে কী করবেন সুরাতুল ফাতিয়া পড়বেন অতপর অন্য একটা সুরা পড়বেন আবার দ্বিতীয় রাকাতের মধ্যে পুনরায় তবে হ্যাঁ মনে রাখবেন দর্শক আমরা এই ভুলটা অনেকে করে থাকে কিরকম ভুল জানেন প্রথম রাকাতে আপনার যে সুরা পড়ছেন দ্বিতীয় রাকাতে ওই প্রথম রাকাতের সুরা থেকে দ্বিতীয় রাখাতে একটু ছোট্ট সূরা পড়তে হবে বুঝতে পারছেন তো যাই হোক তো ফজরের দ্বিতীয় রাখাতের মধ্যে আবার কি করবেন সুরাতুল ফাতে পড়বেন অন্য যে কোন অর্থাৎ প্রথম রাকাতে আপনার যে সুরা পড়ছেন দ্বিতীয় রাকাতে একটু ছোট সুরা পড়ার মাধ্যমে পবিত্র ফজরের দুই রাকাত ফরজ নামাজটি সম্পূর্ণ করবেন তো চার রাখাতের মধ্যে সুরাতুল ফাতে পরে কি আপনার সুরা মিলাইতেই হবে অতপর দ্বিতীয় ওয়াক্তের মধ্যে আমরা যে নামাজ পড়ি পবিত্র জোহরের নামাজ এই পবিত্র জোহরের নামাজ সম্পূর্ণ বারো রাকাত পড়তে হবে এই বারো রাকাত নামাজের মধ্যে সর্বপ্রথমে চার রাকাত শূন্যত মোয়াক্কাদা অতপর চার রাকাত ফরজ অতপর দুই রাকাত শূন্যত মোয়াক্কাদা সবার শেষে দুই রাকাত নফল নামাজ এই চার রাকাত শূন্যত মোয়াক্কাদা নামাজের মধ্যে সবার শুরুতে কি করবেন সুরাতুল ফাতে পড়বেন অতপর অন্য যে কোনো একটা সুরা মিলাবেন যে সুরা আপনি ভালো পারেন যে সুরা ভালো মুখাস্ত জানা আছে ওই সুরেটাই কি পড়বেন তো দ্বিতীয় রাকাতের মধ্যে আবার কি করবেন সুরাতুল ফাতে পড়ার পরে অন্য যে কোনো কি একটা সুরা মিলাবেন অতপর দ্বিতীয় বৈঠকের জন্য বসবেন শুধু শুধু তার সাহুদ পরবেন দুরুশরীফ দয় মাসুরা যদি পরে ফেলেন ভুল বসত তাহলে কিন্তু আপনার সালাম ফেরানোর অর্থাৎ শেষ বৈঠকের মধ্যে শাহু সেজদা পরার মাধ্যমে কিন্তু নামাজটি আপনার সম্পূর্ণ করতে হবে এই জন্য মনোযোগের সহিত অবশ্যই আপনার নামাজ পড়তে হবে যখনই নামাজ পড়বেন দ্বিতীয় বৈঠকের মধ্যে কখনই আপনারা এই তার সাহুদের পরে দুরুশরীফ এবং দয় মাসুরা পরবেন না শুধু তার সাহুদ পরে তৃতীয় রাখাতের জন্য দাঁড়িয়ে যাবেন এই তৃতীয় রাখাতের মধ্যে সুন্নত নামাজের ক্ষেত্রে একটু ভিন্নতা আছে চারো রাকাতের মধ্যে কি আপনার সুরাতুল ফাতেহার পরে সুরা মিলাইতে হবে এখন আমরা কি করব তৃতীয় রাকাতের মধ্যে আবার সুরাতুল ফাতে পড়ার পরে অন্য যে কোনো একটা সুরা মিলাবো অর্থাৎ ওই প্রথম দুই রাকাত আমরা যে সুরা পড়ছি ওই তৃতীয় নাম্বার রাকাত আবার একটু ছোট সুরা পড়তে হবে এই জন্য অবশ্যই প্রথম রাকাতে একটু লম্বা একটু বিশাল বড় সুরা নিয়ে আমাদের নামাজ আদায় করতে হবে প্লাস চতুর্থ রাখাতের মধ্যে আবার পুনরায় ওইভাবেই সুরাতুল ফাতে পড়ার পরে আবার অন্য যে কোনো একটা সুরা পড়া। মাধ্যমে সালাম অর্থাৎ রুকু সাজদা সালামের মাধ্যমে নামাজটি সম্পূর্ণ করবেন অতপর পবিত্র জোহরের চার রাকাত ফরজ নামাজ কিভাবে পড়বেন দর্শক এখানে আবার একটু ভিন্নতা আছে কিরকম ভিন্নতা প্রথম রাকাতে সুরাতুল ফাতে পড়ার পরে অন্য যে কোনো একটা সুরা মিলাবেন অতপর দ্বিতীয় রাকাতের মধ্যে আবার কি করবেন সুরাতুল ফাতে পড়ার পরে আবার অন্য যে কোনো ছোট্ট একটা সুরা মিলাবেন অতপর রুকু সাজদা করে দ্বিতীয় বৈঠকের জন্য বসে শুধু তার সাউথ পরে তৃতীয় নাম্বার রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন এই তৃতীয় নাম্বার রাকাতের মধ্যে দাঁড়ানোর পর শুধু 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 সুরাতুল ফাতেহা পড়বেন অন্য আর কোনো সুরা মিলাবেন না দর্শক বুঝতে পারছেন তো কি বুঝলাম যে ফরজ নামাজের ক্ষেত্রে প্রথম দুই রাখা থেকে সুরা মিলাইতে হবে অপর দুই রাখাতে শুধু সুরাতুল ফাতেহা পড়বেন পুনরায় চতুর্থ রাকাতের মধ্যে সেম টু সেম একই নিয়ম কী করবেন ওই শুধু সুরাতুল ফাতেহা পড়বেন আমিন বলার পরে অর্থাৎ ওল বলিন আমিন এতটুকু বলার পরে রুকু সাজদা করে শেষ বৈঠকের জন্য বসে সালামের মাধ্যমে এই পবিত্র জোহরের চার রাকাত ফরজ নামাজটি সম্পূর্ণ করবেন এই পবিত্র জোহরের চার ফরজ নামাজের পরে কিন্তু আবার দুই রাকাত সুন্নত নামাজ পড়তে হবে এই দুই রাকাত সুন্নত নামাজের মধ্যে আবার কি করবেন প্রথম রাকাতে সুরাতুল ফাতিহা পড়ার পরে অন্য যে কোনো একটা সুরা মিলাবেন অতঃপর রুকু সাজদা করে দ্বিতীয় আকাতের জন্য দাঁড়িয়ে যাবেন এই দ্বিতীয় আকাতের জন্য দাঁড়ানোর পর আবার কি করবেন সুরাতুল পরে অন্য যে কোনো সহজ একটা ছোট্ট একটা সুরা মিলাবেন অতপর আবার রুকু সাজদা করার মাধ্যমে সম্পূর্ণ নামাজটি সম্পূর্ণ করবেন দর্শক অর্থাৎ কি বুঝলাম পবিত্র জোহরের মধ্যে কিন্তু দুনো রাকাতের মধ্যে কিন্তু সুরা ফাতিহার পরে সুরা মিলাইতে হবে দর্শক আমি সংক্ষিপ্ত করে বলে দিচ্ছি পবিত্র জোহরের দুই একাত নফল নামাজের ক্ষেত্রে একই নিয়ম ওই যে পবিত্র জোহরের দুই রাকাত সুন্নত নামাজ এবং পবিত্র ফরজোরের দুই একা সুন্নত নামাজ অথবা ফরজ নামাজ যেভাবে যেইভাবে পড়েছেন সেম টু সেম একইভাবে পবিত্র ফজর জোহর এবং নফল নামাজের নিয়ম একই নিয়মে আপনারা আদায় করেন অতপর তৃতীয় নাম্বার ওয়াক্তের মধ্যে আমরা যে নামাজ পড়ি সেটাকে বলা হয় পবিত্র আসরের নামাজ এই পবিত্র আসরের নামাজ কিন্তু আট রাখাত আপনারা কি এটা জানেন আমরা অনেকে আছি জানি না আমরা কি জানি যে পবিত্র আসরের নামাজ শুধুমাত্র চার রাকাত না রসুল্লাহ সাল্লু আলাইফুসাল্লাম বলেন যে ব্যক্তি কিনা পবিত্র আসরের চার রাকাত শূন্যতা জায়দা নামাজ পড়বে ওই ব্যক্তির উপরে মহান রব্বুল আলমিন সন্তুষ্ট হয়ে যাবেন যে ব্যক্তির ওপরে কি না আমার আল্লাহ তালা সন্তুষ্ট হয়ে যাবেন ওই ব্যক্তি মৃত্যু বরণ করার পরে রব্বুল আলমিন ওই ব্যক্তিকে জান্নাতের উঁচু মাকাম দান করবেন সুবাহান আল্লাহ দর্শক আমরা কিন্তু এই দুনিয়ার মধ্যে আমরা অনেক সময় নষ্ট করেছি অনেক খেলাধুলা করেছি অনেক ভিডিও অনেক সিরিয়াল অনেক সময় নষ্ট করেছি আমি বলবো সময় নষ্ট না করে অবশ্যই আপনারা পবিত্র আসরার চার রাখা শূন্যতে জায়দা নামাজ অবশ্যই পড়ার চেষ্টা করবেন দর্শক এই শূন্যতে জায়দা নামাজের মধ্যে আবার একটু ভিন্নতা আছে কিরকম ভিন্নতা প্রথম রাকাতে সুরাতুল ফাতে পড়ার পরে অন্য একটা সুরে মিলাবেন অতপর রুকু সাজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন এই দ্বিতীয় রাকাতের মধ্যে আবার কি করবেন সুরাতুল ফাতে পড়ার পরে অন্য যে কোনো একটা সহজ সুরে মিলাবেন অতপর রুকু সাজদা করে দ্বিতীয় বৈঠকের জন্য বসবেন শুধু শুধু তার সাহুদ পরে তৃতীয় নাম্বার রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন এই তৃতীয় নাম্বার রাকাতের মধ্যে ধারণার পরে আবার কি করবেন সুরাতুল ফাতে পড়বেন আবার আরেকটা সুরা মিলাবেন সুরা মিলানোর পরে রুকু সাজদা করে আবার চতুর্থ অর্থাৎ শেষ রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন এই শেষ রাকাতের মধ্যে অর্থাৎ চতুর্থ নাম্বার রাখাতের মধ্যে সুরাতুল ফাতেহা পড়ার পরে অন্য যে কোনো একটা সুরা মিলানোর পরে সালামের মাধ্যমে এই পবিত্র আসরের চার রাকাত শূন্যতে জায়দা নামাজটি সম্পূর্ণ করবেন আমি আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই আপনারা পবিত্র আসরার চার রাকাত শূন্যতে জায়দা নামাজটি ভাবে মিস করবেন না অতপর এই চার রাকাত শূন্যতে জায়দা নামাজ পড়ার পরে কিন্তু চার রাকাত ফরজ নামাজ পড়তে হবে এই চার রাকাত ফরজ নামাজের মধ্যে আবার কি করবেন প্রথম রাকাতে সুরাতুল ফাতেহা পড়ার পরে অন্য যে কোনো একটা সুরা মেলাবেন অন্য সুরা মেলানোর পরে রুকু সাজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন এই দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ানোর পরে আবার কি করবেন সুরাতুল ফাতেহা পড়বেন অতপর অন্য যে কোনো একটা সুরা মিলাবেন অন্য সুরা মিলানোর পরে ওই দ্বিতীয় বৈঠকের জন্য বসে শুধু তার সাউথ পরে তৃতীয় নাম্বার রাখাতের জন্য দাঁড়িয়ে যাবেন এইখানে দর্শক ভিন্নতা কীরকম ভিন্নতা শুধু সুরাতুল ফাতে পড়বেন অন্য আর কোন সুরা মিলাবেন না বুঝতে পারছেন তৃতীয় রাকাতের মধ্যে অন্য আর কোন সুরা মিলানো যাবে না অতপর রুকু সাজদা করে আবার দাঁড়িয়ে যাবেন চতুর্থ রাকাতের জন্য এই চতুর্থ রাকাতের মধ্যে আবার সেম টু সেম একই নিয়ম সুরাতুল ফাতে পড়ার পরে অন্য আর কি কোন সুরা মিলানো যাবে না দর্শক এই পবিত্র আসরের নামাজ আপনারা এইভাবে সম্পূর্ণ আট রাকাত নামাজটি আদায় করিবেন সন্ধ্যা বেলায় আমরা যে নামাজ পড়ি সেটাকে বলা হয় পবিত্র মাগরীবের নামাজ আপনারা জানলে অবাক হবেন এই মাগরীবের নামাজের মধ্যে কিন্তু দুই রাকাত নফল নামাজ পড়তে হয় রসুল্লাহ আলহিহাসাল্লাম বলেন এই পবিত্র মাগরীবের নামাজ সাত রাখা সর্বপ্রথমে তিন রাখা ফরজ নামাজ অতপর দুই রাখা সুন্নত নামাজ অতপর দুই রাখা নফল নামাজ দর্শক অবশ্যই আপনারা এই মাগরীবের নামাজের মধ্যে দুই রাখা নফল নামাজের পরে ছয় রাকাত আউ নামাজ পড়বেন মহানবী সাল্লু আলহিহাসাল্লাম বলেন যে ব্যক্তি কিনা মহানবী সাল্লাহ আলিফ সাল্লাম বলেন যে ব্যক্তি কিনা এই রাকাত আউ নামাজ পড়বে ওই ব্যক্তির বারো বৎসরের সমস্ত গুনা আমার আল্লাহ তালা মাফ করে দিবেন সুবাহ বারো বছর নফল ইবাদত করা সাওয়াব। আপনার আমল নামে রব্বুল আলামিন দিয়ে দিবেন এই জন্য কোনো ভাবে এই অফার মিস দেওয়া যাবে না অবশ্যই আপনারা মাগরিবের নামাজের পরে যেহেতু আমাদের কোনো মাঠে ঘাটে দোকান কোনো কাজকর্ম থাকে না অবশ্যই আপনারা পবিত্র মাগরিবের নামাজের পরে ছয় রাকাত আউয়াবিন নামাজ কোনো ভাবে মিস করবেন না দর্শক এই পবিত্র মাগরিবের তিন রাকাত ফরজ নামাজের মধ্যে কিন্তু আবার একটু ভিন্নতা কিরকম ভিন্নতা প্রথম রাকাতে সুরাতুল ফাতেহা পড়ার পরে অন্য যে কোনো একটা সুরা মিলাবেন দ্বিতীয় রাকাতের মধ্যে আবার সুরাতুল ফাতেহা পড়ার পরে অন্য যে কোনো একটা সুরা মিলাবেন অতপর তৃতীয় রাকাতের মধ্যে শেষ রাকাতের মধ্যে শুধু সুরাতুল ফাতেহা পড়বেন আমিন বলে রুকু সাজদা করে শেষ বৈঠকের জন্য বসে সালামের মাধ্যমে পবিত্র মাগরীবের তিন রাকাত ফরজ নামাজটি আপনারা সম্পূর্ণভাবে আদায় করিবেন অতপর পবিত্র মাগরীবের তিন রাকাত ফরজ নামাজ পড়ার পরে কিন্তু দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতে হবে এই দুই রাকাত সুন্নত নামাজ কিন্তু সুন্নত মোয়াক্কাদ অবশ্যই এটা আপনাদের আদায় করিতে হবে প্রথম রাকাতে সুরাতুল ফাতেহা পড়ার পরে অন্য যে কোনো একটা সুরা মিলাবেন দ্বিতীয় রাকাতের মধ্যে আবার কি করবেন ওই যে সেম টু সেম একই নিয়ম পবিত্র জোহরের পবিত্র ফজরের একই নিয়ম অর্থাৎ দুই রেখা সুন্নত নামাজ ফরজ নামাজ নফল নামাজ একইভাবে আপনারা পবিত্র মাগরীবের দুই রেখাত সুন্নত নামাজ এবং দুই রেখাত নফল নামাজ আদায় করিবেন যে ব্যক্তি কিনা পবিত্র এশরের নামাজ জামাতের সাথে আদায় করবে ওই ব্যক্তি যেন মধ্যরাত পর্যন্ত নফল ইবাদত করার স্বভাব তার আমল নামার মধ্যে রব্বুল আলমী লিপ বিদ্ধ করে দিবেন এই জন্য কোনোভাবেই পবিত্র এশরের নামাজ জামাত ছাড়া করা যাবে না এই পবিত্র এশরের নামাজ কিন্তু পনেরো রাকাত সর্বপ্রথমে চার রাকাত শূন্যতে জায়দা নামাজ এই চার রাকাত শূন্য সুন্নতে জায়দা নামাজ যদি মনে চায় অবশ্যই পড়বেন যদি মনে না চান না পড়লে কোনো গুণা হবে না অতপর পবিত্র আশারার চার আকাত ফরজ নামাজ তারপরে দুই রাকাত সুন্নত নামাজ অতপর দুই রাকাত নফল নামাজ সবার শেষে তিন রাকাত বিতরা নামাজ পড়তে হবে এই তিন রাকাত বিতরা নামাজ পড়া কিন্তু প্রত্যেকটা মুসলিম উম্মার জন্য নর নারীর উপরে মহান রব্বুল আলমিন ওয়াজিব করে দিয়েছেন এই জন্য কোনোভাবেই তিন রাকাত বিতরা নামাজ মিস দেওয়া যাবে দর্শক পবিত্র আশারের নামাজের মধ্যে কিন্তু সবার শুরুতে চার রাকাত সুন্নতে জায়দা নামাজ পড়তে হবে যেমন পবিত্র আসরের চার রাকাত সুন্নতে জায়দা নামাজ আমি যেভাবে আপনাদেরকে পড়তে বলছিলাম যেমন চার রাকাতের মধ্যে সুরা মিলাইতে হবে সেম টু সেম এইভাবে আপনারা পবিত্র এশারের চার রাকাত শূন্যতে জায়দা নামাজটি সম্পূর্ণ করবে অতপর পবিত্র এশারের চার রাকাত ফরজ নামাজ এইখানে আবার একই নিয়ম যেমন পবিত্র জোহরের পবিত্র আসরের নামাজ যেইভাবে পড়বেন সেম টু সেম একই নিয়মে আপনারা পবিত্র এশারের চার রাকাত ফরজ নামাজটি আদায় করবেন চার রাকাতের মধ্যে প্রথম দুই রাখাতে সুরাতুল ফাতেহার পরে সুরা মেলাবেন অপর দুই রাখাতে শুধু সুরাতুল ফাতেহা পড়ার মাধ্যমে পবিত্র আসারের চার রাকাত ফরজ নামাজ সম্পূর্ণ করবেন অতপর পবিত্র আষারের দুই রাখাত সুনত নামাজ দর্শক একই নিয়ম কিরকম নিয়ম পবিত্র ফজরের দুই রাখাত সুনত নামাজ ফরজ নামাজ এবং পবিত্র জোহরের দুই রাখাত সুনত নামাজ নফল নামাজ এবং পবিত্র মাগরিবের দুই রাখাত সুনত নামাজ নফল নামাজ যেইভাবে পড়ছেন সেম টু সেম একইভাবে আপনারা পবিত্র আষারের দুই রাখাত সুনত নামাজ এবং নফল নামাজ আদায় করিবেন কোনো ভিন্নতা এখানে নাই দর্শক পবিত্র এশারের নামাজের মধ্যে কিন্তু সবার শেষে আমরা তিন রাকাত বিতরের নামাজ পড়ি এই তিন ডাকাত বিতরের নামাজের মধ্যে একটু ভিন্নতা আছে কিরকম ভিন্নতা প্রথম রাকাতে সুরাতুল ফাতেহার পরে আপনারা সুরে মিলাবেন দ্বিতীয় রাকাতের মধ্যে আবার সুরাতুল ফাতিয়ার পরে সুরে মিলাবেন তৃতীয় রাকাতের মধ্যে সুরাতুল ফাতিয়া পড়ার পরে অন্য যে কোনো একটা সুরা মিলাবেন সুরা মিলানোর পরে অবশ্যই আপনারা এইভাবে তাকবির দিবেন আল্লাহ একবার উল্টা একটা তাকবির পড়বেন যারা পড়তে পারেন না কঠিন মনে হয় ভুল হওয়ার সম্ভাবনা আছে তাহলে আপনারা কি করবেন ফিরলি এইভাবে তিনবার পড়বেন অর্থাৎ যতদিন দয়াকুনুত শিখতে না পারবেন ততদিন রব্বিক ফিরলি উল্টা একটা তাকবির দিয়ে ফিরিলি মোট তিনবার পরে রুকু সাজদা করার মাধ্যমে এই তিন রেখাত বিতরণ নামাজটি আপনারা সম্পূর্ণ করবেন দর্শক তিসল্লিশ রাকাত নামাজ আমি যেভাবে আদায় করতে বলছি অবশ্যই আপনারা চেষ্টা করবেন এইভাবে পাঁচ শক্ত নামাজ অবশ্যই আপনারা আদায় করিবেন